আমরা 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 সুনামগঞ্জ এক আসনে তাহিরপুর, জামালগঞ্জ, মধ্যনগর তথা বাটি এলাকার মানুষ আনিস ভাইয়ের জন্য পাগল হয়ে গেছে, ধানের শীষের জন্য পাগল। আমরা আগামীতে ধানের শীষে ভোট দেবো ইনশাল্লাহ, সবাই আমরা।
সতেরো বছর ভোট দিতাম পারছি না, সতেরো বছর পরে ধানের শীষের পক্ষে আনিসুল হককে মনোনীত করাই আমরা বাটি অঞ্চলের মানুষ সবাই খুশি।
আনিস ভাইয়ের ধানের শীষ মার্কাটা কি? আনিস ভাইয়ের ধানের শীষ।
সুনামগঞ্জ এক আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব আনিসুল হক সাহেবের এই সাচনা বাজার প্রোগ্রামে, নির্বাচনী প্রোগ্রামে প্রচারণায় ইনশাল্লাহ আমরা সবাই ধানের শীষের পক্ষে।
জনমত দেখে আমাদের খুব হয়েছে। আর সুনামগঞ্জের এক আসনে আনিসুল ভাইকে আমরা এমপি হিসাবে দেখতে চাই।
ধানের শীষের ভোট আনিস ভাইকে দেব, বিপুল ভোটে জয় হবে উনি।
কথা বলার জন্য এই অঞ্চলের গণমানুষ, সুনামগঞ্জ এক নির্বাচনী এলাকার গণমানুষ।
আনিসুল ভাই,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আনিসুল ভাই,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ধানের শীষের প্রতীক জনাব আলহাজ আনিসুলের হাতে অর্পণ করেছে নির্বাচন করার জন্য। আজ জামালগঞ্জ ঐক্যবদ্ধভাবে জনাব আনিসুল হককে ইনভাইট করেছে সম্বর্ধনা দেওয়ার জন্য। তাই আমরা তাহিরপুরবাসী আমাদের প্রার্থী জনাব আনিসুল হককে জামালগঞ্জের উদ্দেশ্যে নিয়ে আসলাম এখানে মিটিং করার জন্য।
বিজয়ের ব্যাপারে
আসলে আমাদের সুনামগঞ্জ এক আসন অত্যন্ত বৃহৎ একটি আসন, রাজনৈতিক অঙ্গনে এর গুরুত্বপূর্ণ একটি অবদান রয়েছে এক আসনে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী জননেতা জনাব আনিসুল হক সাহেবকে ইতিমধ্যে আপনারা দলীয় হাইকমান্ড থেকে মনোনয়ন দিয়েছেন।
সাচনা বাজারে জননেতা জনাব আনিসুল হক সাহেবের ঐতিহাসিক জনসভায় আজকে প্রমাণ করে আগামী দিনে জননেতা জনাব আনিসুল হক সাহেবের যে ধানের শীষের প্রতীক হিসেবে দিয়েছে, আমরা মনে করি ইনশাআল্লাহ এই সুনামগঞ্জ এক আসনে বিপুল ভোটে জননেতা জনাব আনিসুল হক সাহেব।
আমাদের ভোটের অধিকার আদায়ের জন্য আমরা দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছিলাম, আমরা রক্তাক্ত হয়েছিলাম, আমরা জেল জুলুম কাটিয়েছি, আমরা অনেক লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়েছি আগামী দিনের সুন্দর বাংলাদেশ গড়ার জন্য।
কিন্তু তার বিনিময়ে, অন্যায় অত্যাচারের বিনিময়ে উনি কিন্তু উনি ওই সরকার ফসল পেয়ে গেছে। ফসল কি পেয়েছে?
ফসল পেয়েছে হাজারো ছাত্র জনতা প্রাণের বিনিময়ে মনোনয়ন করেছে।
দয়া করে সব মঞ্চ থেকে বিএনপির সভার শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করছেন।
সরকার মানুষ শান্তিতে থাকে না কৃষি আওয়ামী লীগের সরকার? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলেমিশে ধানের শীষের দিক। আর আর আবার এখন হতে চায় যদি নির্বাচন, আমি আমি যেটা আমরা যেটা বুঝতে পারছি, নির্বাচন নিয়ে কোন দল বা গোষ্ঠী সবাই সজাগ থাকবেন, প্রস্তুত থাকবেন ওইগুলা সবগুলা মোকাবেলা করার জন্য।
শেষ দিন। প্রিয় নেত্রী মা বেগম খালেদা জিয়া যখন আপনাদেরকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিলেন, শুরুতে দুই হাজার নয় সালের দুই হাজার আট সালের শুরুতে যখন ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার এখান থেকে নির্বাচনের মাধ্যমে একটি কারচুপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছিল, শুরুতে আমাদের মা বেগম খালেদা জিয়াকে ঘর থেকে বের করে দিয়েছিল। আমাদের প্রিয় নেতা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে কারারুদ্ধ করেছিল, চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করা হয়েছিল। শুধু আপনারাই পাশে ছিলেন সেদিন। আপনাদেরকে আমাদের মা বেগম খালেদা জিয়া তৃণমূল পর্যায় থেকে বিভিন্ন পর্যায়ে আপনাদের সাথে কথা বলেছেন, আপনাদেরকে হাল না ছাড়ার জন্য পরামর্শ দিয়েছিলেন। আপনার সেই আন্দোলন সংগ্রামের মাধ্যমে বিভিন্নভাবে যখন ঐক্যবদ্ধ সংঘবদ্ধ হয়েছিলেন, আমাদের নেতৃত্বের ক্রাইসিস দেখা দিয়েছিল আমাদের সুনামগঞ্জ এক নির্বাচনী এলাকায়। আমরা ওয়ান ইলেভেন থেকে আপনাদেরকে সাথে নিয়ে আমাদের জামালগঞ্জ, আমাদের তাহিরপুর, আমাদের মধ্যনগর ধর্মপাশায়, সুনামগঞ্জ জেলায় বিভিন্ন পর্যায়ে আপনাদেরকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রামে অবতীর্ণ হয়েছিলাম, বিভিন্নভাবে কথা বলেছিলাম। দুই হাজার নয় সালের বাইশে জানুয়ারিতে যখন উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের সহযোগিতায়, আপনাদের দোয়ায় তাহিরপুরবাসী যখন ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করেছিল, আমাদের দায়িত্বভার আরো বেড়ে গিয়েছিল। আমাদের ম্যাডাম খালেদা জিয়ার সাথে আমরা সাক্ষাৎ করেছিলাম। উনি আমাদেরকে সুনামগঞ্জ এক নির্বাচন এলাকার জন্য, সুনামগঞ্জ জেলা বিএনপির জন্য অন্যতম যুগ্ম আহ্বায়ক হিসেবে জেলা কমিটি দিয়েছিলেন। আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট ফজলুল কাসপিয়া সাহেব আহ্বায়ক ছিলেন। আমাদের আপনাদের সাথে কাজ করার সুযোগ তৈরি হয়েছিল।